ডিউক ট্রাভেলসের হাত ধরে ভূস্বর্গ কাশ্মীর ভ্রমণের প্রথম পর্বে আপনাদের দেখাতে পেরেছি কলকাতা থেকে কিভাবে আমরা amritsar এসে পৌঁছালাম। amritsar পৌঁছে ডিউক ট্রাভেলস আমাদের amritsar এ কী ধরনের হোটেলে রেখেছে তারও বিবরণ কিন্তু আমি অলরেডি দিয়ে দিয়েছি। আপনারা যারা ভূস্বর্গ কাশ্মীর ভ্রমণের প্রথম পর্ব দেখেননি তারা ভিডিও ডেসক্রিপশনে চলে যান, সেখানে লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করে আগে প্রথম পর্বটি দেখেন, তারপর এই পর্বটি দেখুন। আর এই পর্বে এখন আমরা ফ্রেশ হয়ে যাব, ফ্রেশ হয়ে তারপর আমরা amritsar লোকাল সাইট সিন করতে বেরোবো।
আর এখন ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, আমরা এখন প্রত্যেকে ব্রেকফাস্ট করতে যাচ্ছি। যাতায়াতের পথে আমরা কিন্তু কোনোটাই সিঁড়ি ভাঙছি না, যেহেতু এখানে লিফট রয়েছে, আমরা লিফটে করে যাতায়াত করছি। আর বন্ধুরা এই হলো ডাইনিং, এখানে বসেই আমাদের ব্রেকফাস্ট হবে। আর পরিষ্কার পরিচ্ছন্নতা, হাইজিন মেনটেন করেই কিন্তু গেস্টের যে ব্রেকফাস্ট আছে সেগুলো সার্ভ করার কাজ চলছে। তো ব্রেকফাস্টে রয়েছে পুরি, সবজি, স্যালাড। আর শেষ পাতে এখন মিষ্টিও চলে এলো একটা। এই হলো ব্রেকফাস্ট। আর ব্রেকফাস্ট কমপ্লিট করে আমরা কিন্তু চলে যাব amritsar লোকাল সাইট সিনিং করতে। তারপর আবার ব্যাক করে হোটেলে আসবো, লাঞ্চ করব। লাঞ্চ করে আমরা যাব ওয়াঘা বর্ডার, ইন্ডিয়া পাকিস্তান যে বর্ডার রয়েছে সেখানে যাব আর কি। দেখতে থাকুন বন্ধুরা। ব্রেকফাস্ট হয়ে গেল, আমি আমার রুমে চলে এসেছি। তবে একটা দুঃখের কথা হলো, স্বর্ণ মন্দির যাচ্ছি, স্বর্ণ মন্দিরে কিন্তু কোনো রকম ক্যামেরা অ্যালাউ নেই, যার জন্য আমি আমার ক্যামেরা রেখে যাচ্ছি। ফোনে যতটা পারবো আমি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব, তবে কোয়ালিটি একটু ডাউন হবে, তাও যতটা আমি পারবো ইনফরমেশন আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব।
গেস্ট সব হোটেল থেকে বেরোচ্ছে, একদম মূল রোডের উপরেই হোটেল, কোনো অসুবিধা নেই। গেস্ট হোটেল থেকে বেরিয়ে সামনে অটো ওয়েট করছে, এই অটোতে করেই আমরা amritsar সাইট সিন করবো আর কি। তো আমরা অটোতে সবাই উঠে পড়েছি। আমাদের প্রথম গন্তব্য হলো জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের যে মাঠ রয়েছে সেটা। গাড়ি পুরোপুরি জালিয়ানওয়ালাবাগ অব্দি যাবে না, আর ওইখানে নামিয়ে দেবে। ওখান থেকে আপনাদের কিন্তু হেঁটে হেঁটে যেতে হবে জালিয়ানওয়ালাবাগের দিকে। আর রাস্তায় এই মুহূর্তে কিন্তু প্রচুর জাম রয়েছে।
দিনটি ছিল তেরোই এপ্রিল উনিশশো উনিশ। amritsar এর জালিয়ানওয়ালাবাগে মানুষ কিন্তু একটি শান্তিপূর্ণ জমায়েত করেছিল। ইংরেজ পক্ষের জেনারেল ডায়ারের নির্দেশে সেদিন কিন্তু মানুষের উপরে অনবরত গুলিবর্ষণ হতে থাকে। মানুষ পালানোর পথ খুঁজে পায় না, নিরীহভাবে মানুষ কিন্তু মারা যায়। আর তারই সাক্ষী হয়ে রয়েছে amritsar এর এই জালিয়ানওয়ালাবাগ।
জালিয়ানওয়ালাবাগ দেখা কমপ্লিট হলো। পরবর্তী ডেস্টিনেশন হলো স্বর্ণ মন্দির। তো এই স্বর্ণ মন্দিরের দিকে কিন্তু আমরা এখন যাচ্ছি।
স্বর্ণ মন্দিরে প্রবেশ করতে হলে সবার প্রথমে আপনাকে মাথাটা ঢাকতে হবে। তারপর আপনাদের যে জুতো আছে সেই জুতোগুলো জুতো ঘরে জমা করতে হবে। আমাদের যারা গেস্টরা ছিলেন প্রত্যেকে জুতো জমা করলেন। তারপর হাতটা ধুয়ে নিয়ে স্বর্ণ মন্দিরে প্রবেশ করতে হবে। আর আমরা এখন স্বর্ণ মন্দিরে প্রবেশ করেছি। কিছুটা টাইম এখানে কাটালাম, কাটানোর পর আমরা পুনরায় কিন্তু আবার হোটেলে ফিরে এলাম।
বন্ধুরা, স্বর্ণ মন্দির এবং জালিয়ানওয়ালাবাগ সমস্ত কিছু দেখে আসার পর আমরা এখন লাঞ্চ করব। লাঞ্চ সেরে নিয়ে আমরা চলে যাব ওয়াঘা বর্ডারের দিকে। আর আজকে লাঞ্চে অমৃতসরের ট্র্যাডিশনাল খাবার দাবার কিন্তু সার্ভ করা হচ্ছে, একদম ভেজ। আর বন্ধুরা, অমৃতসরের প্রথম লাঞ্চ কিন্তু অমৃতসরের যে ট্র্যাডিশনাল খাবার আছে সেটা দিয়ে কিন্তু আমরা সারছি। লাঞ্চ কমপ্লিট, এখন আমাদের গেস্টরা সব রেডি হয়ে গেছে, আমরা সবাই বাঘা বর্ডার যাব। সবাই রেডি হয়ে গেছে। আচ্ছা,
আর খাবার ব্রেকফাস্ট আর লাঞ্চটা প্রচুর ভালো ছিল।
আর গাড়ি চলে এসেছে, এই গাড়িতে করে কিন্তু আমরা এখন যাব বাঘা বর্ডারের দিকে। দুটো গাড়ি আছে মোটামুটি, এই ধরনের গাড়ি অ্যারেঞ্জ করা হয়েছে। এখন আমাদের গেস্টরা সব গাড়িতে উঠছেন। amritsar আমাদের যে হোটেল আছে সেই হোটেল থেকে ওয়াঘা বর্ডারের দূরত্ব আনুমানিক পঁয়ত্রিশ কিলোমিটার সময়। আর বন্ধুরা, আমি যে ট্যুর কোম্পানির সঙ্গে কাশ্মীর ভ্রমণ করছি সেই ট্যুর কোম্পানি আমাকে আগেই বলে দিয়েছিল যেখানে যেখানে গরম রয়েছে সেখানে সেখানে উনি কিন্তু এসি পরিষেবা দেবেন আর কি। তাই ওনার কথা মতো, অর্থাৎ ডিউক ট্রাভেলস এর কথা মতো আমরা কিন্তু এসি রুম পেয়েছি। এবং এই যে গাড়িতে করে আমরা এখন ওয়াঘা বর্ডারের দিকে যাচ্ছি সেই গাড়িটাও কিন্তু এসি রয়েছে আর কি। তো যেখানে যেখানে গরম থাকবে সেখানে সেখানে কিন্তু আমরা এসি পরিষেবা পাবো। এই ট্রাভেলস এর সঙ্গে ভ্রমণ করলে আপনারা এই সুবিধাটা কিন্তু পাবেন। আমাদের যে ড্রাইভারটা আছে ওনার কাছ থেকে জানা গেল এই যে ওয়াঘা বর্ডার আছে এখান থেকে পাকিস্তানের লাহোর মাত্র কুড়ি থেকে বাইশ কিলোমিটার আর কি। তো বলতে গেলে পাকিস্তানের অনেকটা কাছেই আমরা চলে যাব। ওয়াঘা বর্ডার যেটা রয়েছে সেখানে কিন্তু জ্যামার লাগানো রয়েছে, যার জন্য কোনো মোবাইলের নেটওয়ার্ক কিন্তু কাজ করবে না। তো আপনারা যেখানে গাড়ি দাঁড় করানো হবে সেখানে কিন্তু চলে আসবেন, কোনো ফোন করার স্কোপ কিন্তু আপনারা পাবেন না। এই ইনফরমেশনটা একটু দিয়ে রাখলাম। আর আমরা যে রোড দিয়ে যাচ্ছি এখন সেই রোড পুরোপুরি এখন চলে গেছে পাকিস্তানে।
একটা মাইলস্টোন দেখতে পাচ্ছি যেখানে ইসলামাবাদ লেখা রয়েছে তিনশো বাইশ কিলোমিটার, লাহোর চব্বিশ কিলোমিটার, ইন্ডিয়া পাক বর্ডার দু কিলোমিটার। সামনেই রয়েছে ইন্ডিয়া পাক বর্ডার। আমাদের গাড়ি এখানে একটু পার্কিং করা হয়েছে, পার্কিং করিয়ে জাস্ট এটা আপনাদের দেখানোর জন্য আমি কিন্তু দেখিয়ে দিলাম। আর আমাদের আরো একটা গেস্টের গাড়ি এখন চলে এসেছে। সবাই কিন্তু এই যে মাইলস্টোনটা রয়েছে এটাকে কেন্দ্র করেই কিন্তু ওনারা ছবি সেলফি নেওয়া শুরু করে দিয়েছে আর কি। যাই হোক, পাকিস্তানে তো সবসময় মানে পাকিস্তানে তো যাওয়ার সুযোগ সুবিধা হবে না কোনোদিনই, তাও এই মাইলস্টোনকে ঘিরে অনেকেই উত্তেজনা।
আমরা এখানে আমরা এখানে এসেছি ইন্ডিয়া আর পাকিস্তানের বর্ডারে, আর ও বর্ডার।
হ্যাঁ, এখান থেকে ইসলামাবাদ কতটা? ইসলামাবাদের দূরত্ব কত লেখা আছে পর।
কত হবে?
আর এই মুহূর্তে বহু মানুষ কিন্তু বর্ডারের দিকে যাচ্ছে, যে কুচকাওয়াজের প্রোগ্রামটা হবে সেটা দেখবার জন্য আর কি। আর বন্ধুরা, আমরা এখন গাড়ির পার্কিং এ চলে এসেছি। এখানেই আমাদের গাড়ি পার্কিং করা থাকবে। আর এখানে কিন্তু জ্যামার লাগানো রয়েছে, কোনো রকম ফোন কিন্তু কাজ করবে না। তো গাড়ি যেখানে পার্কিং করা থাকবে সেখানেই চলে আসবেন এবং নির্দিষ্ট সেখান থেকেই কিন্তু আপনাদেরকে পিক আপ করে পুনরায় কিন্তু হোটেলে নিয়ে যাওয়া হবে। আর এখান থেকে পাকিস্তানের যে বর্ডার সেটা কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। আমি কিছুটা ক্যাপচার করার চেষ্টা করছি। বর্ডার কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছে, অর্থাৎ এপারে আমাদের ইন্ডিয়া আর ওপারে পাকিস্তান। আমাদের যারা গেস্টরা রয়েছেন তারা গালে পতাকা এঁকে নিয়েছে, ভীষণ সুন্দর লাগছে সবাইকে।
हमको बढ़िया से लगा दो, बढ़िया लगा दो हमको, हमको लगा दो।
সামনে সিকিউরিটি চেক হচ্ছে, পুরুষদের লাইন আলাদা, মহিলাদের লাইন আলাদা। এই যে মহিলারা এদিক থেকে আসছে আর পুরুষরা এদিক থেকে আসছে। সবাই এসে এখানে মিট হবে, মিট হয়ে তারপর আমরা প্রোগ্রামের দিকে চলে যাব। সামনেই হচ্ছে প্রোগ্রাম। খাওয়া দাওয়ার জিনিস নিয়ে এখানে অ্যালাউ রয়েছে, জলের বোতল, খাওয়া দাওয়ার যে কোনো রকম জিনিস নিয়ে কিন্তু আপনারা ভিতরে যেতে পারেন, কোনো অসুবিধা নেই। আর গালে যে পতাকা আঁকছে তার জন্য পার পার্সন চল্লিশ টাকা করে নিচ্ছে। আর এটা নিয়ে কিন্তু কোনো দরদাম করতে যাবেন না, অনেক সমস্যা হয়, আমাদেরই হলো। আরে কোথায় যাবে?
বন্ধুরা, Amritsar আমরা যে হোটেলে রয়েছি এখন ডিনার টাইম হয়ে গেছে। তো ডিনারে আজকে কি কি খাওয়ানো হচ্ছে সেটা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর এই হলো ডাইনিং, মানুষ ডিনারের জন্য সব চলে এসেছে। স্টিলের থালাতে খাওয়ানো হচ্ছে এবং একটা করে পাঁচশো জলের বোতল দেয়া হচ্ছে। এরপর চলে এসছে সাদা ভাত, এরপর চলে এসছে আলু ভেন্ডি ভাজা, এরপর চলে এলো মসুরির ডাল, এরপর চলে এলো আলু পটলের কষা। কষা বলা যাবে তো নাকি? আচ্ছা আচ্ছা, বেশ বেশ। পরে আবার ভাত যেচে যেচে দেওয়া হচ্ছে, সামান্য একটু দিয়ে দাও। হুম, ঠিক আছে। তো খাওয়া দাওয়া যাচাই রয়েছে, আপনারা লজ্জা পাবেন না, খাওয়া দাওয়া করে নেবেন। এরপর চলে এসছে কাতলা মাছ, মোটামুটি বেশ বড় সাইজের পিস রয়েছে আর কি। এরপর পাঁপড় চলে এলো। খাওয়া দাওয়ার গুণগত মান কিন্তু বেশ ভালো। আমি কিন্তু একদম পাত পরিষ্কার করে খেয়েছি। আর পাঞ্জাবের মতন জায়গায় যে এরকম একটা কাতলা মাছ পাওয়া যাবে সেটা তো ভাবাই যায় না। যাই হোক, এই ট্যুর কোম্পানি এই সমস্ত আয়োজন কিন্তু ওনারা করেছেন। একদম বাড়ির মতন খাওয়া দাওয়া করলাম। আগামীকাল সকাল সাড়ে আটটার মধ্যে আমাদের বেরোতে হবে। আমরা চলে যাব বৈষ্ণোদেবী কাটরার উদ্দেশ্যে রওনা হব আর কি। তো সকাল সাড়ে পাঁচটার মধ্যে মর্নিং বেডটি চলে আসবে, তারপর সাড়ে সাতটার মধ্যে ব্রেকফাস্ট চলে যাবে রুমের মধ্যে, তারপর আটটার মধ্যে লাগেজপত্র নামিয়ে দিতে হবে এবং সাড়ে আটটার সময় আমরা বৈষ্ণা কাটরা বৈষ্ণোদেবীর উদ্দেশ্যে রওনা হয়ে যাব। তো বন্ধুরা, আজকে আমরা Amritsar থেকে চলেছি বৈষ্ণোদেবী কাটরার উদ্দেশ্যে, আর আমরা যাচ্ছি এই এসি বাসে। বাসটা যথেষ্ট বড়, প্যাসেঞ্জার অনেক কম। আনন্দ ফুর্তি করে যাব, টোটাল ব্লগটা দেখতে থাকুন। এই সেই চালের বস্তা, মা গঙ্গা বাঁশকাঠি, মা গঙ্গা বাঁশকাঠি রাইস সুদূর পশ্চিমবঙ্গ থেকে আনা হয়েছে শুধুমাত্র আপনাদের রসনা তৃপ্তির জন্য। খাওয়ার জল নিয়েও কোনো সমস্যা নেই। ভ্রমণ কর্তৃপক্ষ যাতে খেতে বসে জলের কোনো সমস্যা না হয় সেই জন্য জলও কিন্তু ক্যারি করছেন ওনারা। দেখুন জল রয়েছে। অনেক ভ্রমণেই জলের অনেক সমস্যা হয়, তবে এখানে ভ্রমণ কর্তৃপক্ষ জলের সমস্যা যাতে না হয় প্রত্যেকটা মুহূর্ত কিন্তু জলের সাপ্লাই রেখেছেন। আর আমাদের লাঞ্চ চলে এসছে, পথে এক জায়গায় দাঁড়িয়ে আমাদের লাঞ্চ করানো হবে। এই সমস্ত জিনিসেই আমাদের লাঞ্চ রয়েছে। আর লাঞ্চটা বাসের ভিতরে রাখা হচ্ছে, কারণ খাবার জিনিস তো।
খাওয়া দাওয়া এবং লাঞ্চ নিয়ে কোনো সমস্যা নেই। প্রত্যেকটা মুহূর্ত যাতে আপনাদের কোনো সমস্যা না হয় সেই দিকটায় কিন্তু ভেবে দেখা সব সময় হয়। আর আমাদের গেস্টরা যে যার মতন জায়গা সব নিয়ে নিয়েছে, বসে পড়েছে।
মিডিলে দেখো, ওই পেছনটায় বসো না, তোমার মেয়ের পেছনটায় বসো।
কোথায় যাচ্ছি আজকে আমরা? কোথায়? কাটরা যাচ্ছি। তাই সবাই বলো জয় মাতা দি। হ্যাঁ, জয় মাতা দি।